প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Home Buying Guide সিরিজের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি Kazi Rashid. আজকে আপনাদের সাথে আলোচনা করব বাড়ি কেনার উপযুক্ত সময় কি এখন, এই বিষয়টি নিয়ে। অর্থাৎ এখন কি বায়ার মার্কেট নাকি সেলার মার্কেট, সেই বিষয়টি নিয়ে। কথা হলো, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে বাড়ি কেনার এখনই সবচাইতে ভালো সময় হতে পারে। কারণ মর্টগেজ বা সুদের হার সাম্প্রতিক সময়ে কমেছে অনেক, বাজারে বাড়ির সরবরাহ বেড়েছে আর ক্রেতাদের জন্য তৈরি হয়েছে একটি সুবর্ণ সুযোগ। বর্তমানে এটি অনেকটাই ক্রেতার বাজার, অথবা আমরা যাকে বলি রিয়েল এস্টেটের ভাষায় Buyer's Market. কারণ এখন ক্রেতার তুলনায় বিক্রেতার সংখ্যা মার্কেটে প্রায় পাঁচ লক্ষের বেশি। অর্থাৎ হারজিতের আলোচনায় ক্রেতারাই এখন এগিয়ে। কিছু চ্যালেঞ্জও রয়েছে এর মধ্যে। বাড়ির দাম এখনো তুলনামূলক বেশি, যদিও সুদের হার কমেছে। চাকরির বাজারের ধীরগতি, অর্থনৈতিক অনিশ্চয়তা অনেকেই সতর্ক করে তুলছে বাড়ি কেনার ব্যাপারে। সামারের শুরুর দিকে বাড়ির দাম অনেক ঊর্ধ্বমুখী ছিল, মাঝামাঝি এসে একটা স্থিতিশীল অবস্থায় এসেছিল, বাট একেবারে শেষের দিকে এসে মোটামুটি ধীরগতি পরিলক্ষিত হয়েছে এবং সেটি এখনও অব্যাহত রয়েছে। সেজন্যই আসলে বাড়ি বিক্রি কম, বাড়ির তালিকা বেশি এবং মূল্য মোটামুটি স্থিতাবস্থায় আছে। ভালো খবর হলো, অর্থনৈতিক অস্থিরতার মধ্যেও সুদের হার যেহেতু কমেছে, ক্রেতারা তাই আগের তুলনায় তাদের সামর্থ্যের বেশি দামে বাড়ি কেনার সুযোগ পাচ্ছেন এবং এই কথাটা রিয়েলি সত্য। তাহলে প্রশ্ন হলো, এখন কি বাড়ি কেনার সঠিক সময়? এর উত্তরে আমি বলবো, এটি নির্ভর করছে আপনার উপর, আপনার আর্থিক স্থিতাবস্থা, নিরবচ্ছিন্ন ভবিষ্যৎ ইনকাম এবং আপনার সত্যিকারের আত্মবিশ্বাসের উপর। যেমন ধরুন, আপনি যদি স্থায়ী আয়ে বিশ্বাসী হন, আপনি যদি মনে করেন যে আপনি যে এই মুহূর্তে যা ইনকাম করছেন সেটি আপনার স্থিত থাকবে, অর্থাৎ কন্টিনিউ থাকবে সেটি। দ্বিতীয় হলো, আপনার পরিকল্পনা যদি স্পষ্ট হয়, আপনি চিন্তা করছেন যে হ্যাঁ আপনি এই মুহূর্তে বাড়ি কিনবেনই। তৃতীয়ত, আপনি যেহেতু এই মুহূর্তে সুদের হার কম এবং অলমোস্ট প্রায় অনেক বাড়ি আস্কিং প্রাইস অথবা সামান্য বেশি দামে বিক্রয় হচ্ছে, সেহেতু এই সুবিধাটা আপনি নিতে পারেন। সব মিলিয়ে বলবো, এখনোই হতে পারে আপনার জন্য উপযুক্ত সময় বাড়ি কেনার উপযুক্ত পদক্ষেপ নেওয়ার।
যদি আপনি চান একজন দক্ষ রিয়েলটরের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, যাকে ভালো লাগবে তার সাথে আপনি যোগাযোগ করতে পারেন আপনি বাড়ি ক্রয়ের ব্যাপারে। তবে আমি বলবো বাড়ি ক্রয়ের গত তিন বছরের মধ্যে সবচাইতে ভালো সময় এখন। আশা করব এই সময়টা নষ্ট করবেন না। যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি Kazi Rashid আপনাদের সাথে থাকবো সব সময় সততার সাথে, ইনশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনার এই ইনফরমেশনগুলো ভালো লাগে, এই ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ছোট্ট একটি মন্তব্য দিয়ে সাথে থাকার অনুরোধ থাকলো। আরও আরও অনুরোধ থাকলো যদি সম্ভব হয় একটি শেয়ার করার। আজকের জন্য এখানেই বিদায় নিতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং সেই সাথে আগামী ভিডিওর নিমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের জন্য। আল্লাহ হাফেজ।